হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি এখন রয়েছি ঈশ্বরদীর বিখ্যাত বিহারি বাজার। এই ঈশ্বরদীর বিহারি বাজারটি রয়েছে ঈশ্বরদী লোকোশেডের মধ্যে। আর এই লোকোশেডে থাকে আটকে পড়া পাকিস্তানিরা, যারা দীর্ঘদিন ধরে এই ঈশ্বরদীর লোকোশেডে বসবাস করে আসছে। আমাদের এই ঈশ্বরদীর এই বিহারি বাজারে আজকে কি কি আছে সেটাই তোমাদেরকে তুলে ধরবো আমার এই ভিডিওটির মাধ্যমে।
এখন আমি বসে আছি ঈশ্বরদীর শহরের পাশেই, যেটার নাম এক কথায় বলতে পারেন সবার কাছে পরিচিত বিহারি বাজার। সেই বিহারি বাজার আগের মতো সে জৌলসটা নাই এখন আর। এখন হয়তো বিকালের দিকে একটু দোকানপাট খোলে, কিন্তু এই বিহারি বাজারের নাম কিন্তু সারা ঈশ্বরদী পাবনা জেলার মধ্যে পরিচিত। বেনারসি পল্লীর পাশেই এইখানে দেখেন কিছু মানুষ আছে যারা সময় কাটাচ্ছে, ফ্রি সময় কাটাচ্ছে। এটা হচ্ছে বিহারি বাজারের বিখ্যাত ফ্লোরি। কয় টাকা দাম ভাই? 5 টাকা। আগে ছিল 2 টাকা, এখন 5 টাকা হয়েছে, তাই না? আর এর সাথে চাটনি দিয়ে খাইতে হবে। এই বিহারি বাজারের ফ্লোরি। আমাদের ঈশ্বরদী বাজারের মানে ঈশ্বরদী শহরের পাশেই এই বিহারি বাজারটা। আর এই খাবারগুলো খুবই বিখ্যাত, আমরা আগে আসতাম খাইতে। সাব্বির ভাইয়ের বিখ্যাত বিহারি বাজারের এই ফ্লোরির দোকান, চলে আসতে পারেন যে কেউ খেতে। ভাইয়ের নাম কি?
শেখ নাদিম রেজা।
শেখ নাদিম রেজা ভাইয়ের কাছ থেকে এই বিহারি বাজারের ইতিহাস সম্বন্ধে একটু জানতে চাচ্ছিলাম, ভাই একটু বলবেন কি?
জি, ধন্যবাদ আপনাকে। বিহারি বাজার সম্বন্ধে আমি কিছু যেটা জানি সেটা বলবো যে 1990 সালে জমজমাট ছিল এই বিহারি বাজারটা। প্রত্যেকটা দোকান এখন দেখা যাচ্ছে যে এগুলো বন্ধ আছে, এগুলো চালু ছিল আগে। খুবই এখানে মাছ, মাংস, তয় তরকারি এবং সেলুনের দোকান, পান দোকান, চায়ের দোকান, যে হোটেলগুলো দেখছেন এই হোটেলে আরও দুই একটা ছিল এখানে আশেপাশে আসে ছিল, হোটেল ছিল। বিহারি বাজারে যে কয়েকটা হোটেল ছিল খুবই সুস্বাদু জিনিস, যেমন পুরি, আলু চপ, বেগুনি, হ্যাঁ, ফ্লোরি, পেঁয়াজি।
এই ফ্লোরিটা কিন্তু অনেক নাম করা। এই ফ্লোরি আমি এখন এসে খাইলাম, অনেক দিন পরে খাইছি, ভালো লাগে।
জি, খুবই সুস্বাদু, খুবই সুস্বাদু এটা। অনেক বাইরে থেকে অনেক লোক আসে এখানে, আসে সকালে হোক বা বিকালে হোক নাস্তা করে, বা 12টার সময় আসলে অবশ্যই ফিলোরি পেঁয়াজু এটা খাওয়ার জন্য অনেকেই আসে। 1990 সালে গরু নেহারি 2 টাকা পাওয়া যেত, এখন বোধ হয় 100 টাকা, 100, এখন বর্তমানে 100।
এখন এখন নিহারি কয় টাকা করে বেচতেছে? 100 টাকা করে।
আগে খুবই সুস্বাদু যে গরুর ভুঁড়ি যেটা ছিল, গরুর ভুঁড়ি, তারপরে আপনার গরুর মগজ, নেহারি, হ্যাঁ, ডাউল, পুরি। সকালে নাস্তা আমরা এই বিহারি বাজারে এই হোটেলে নাস্তা করতাম আমরা।
এই বিহারি বাজারটা এই লাইনটা ওই পর্যন্তই শেষ না? আর এদিকে ওই শেষ মাথা, এদিকে শেষ মাথা।
আপনি সামনে দেখেন ওইদিকে আগে গরুর মাংস,
এই সাইডে গরুর মাংস, মাছ, মুরগি, মানে একটা বাজারে যা যা থাকার দরকার সবই ছিল এই বিহারি বাজারে। আসুন আপনাদের আরো একটা জিনিস দেখাই আমি বন্ধুরা। এটা তাজিয়া, এই যে তাজিয়া দেখুন বন্ধুরা, কি সুন্দরভাবে তৈরি করা আছে এই তাজিয়াটা। এটা আশুরার সময় এই তাজিয়া দিয়ে মিছিল করা হয়। আজকে বিহারি বাজার থেকে, আমার পেছনে বিহারি বাজার, সেই বিহারি বাজার থেকে আজকে ভিডিওটি শেষ করব। ঈশ্বরদীর বিহারি বাজারের ভিডিও কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর এই ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবেন। কিসের জন্য জানেন? এই ভিডিওগুলো শেয়ার করলে ঈশ্বরদীর ঐতিহ্য কি কি ছিল এগুলো মানুষ দেখতে পারবে। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।